নমস্কার দর্শকবৃন্দ, শাস্ত্রীজি চ্যানেলের পক্ষ থেকে আমি শাস্ত্রীজি আজকে বিশেষ কিছু কথা বলার জন্য ভিডিওতে চলে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে, প্রথমে সেটটা দেখুন, চার ইঞ্চির পিওর কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ এবং চার ইঞ্চির নন্দী। চার ইঞ্চি পিওর কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, এটা পিওর কোষ্ঠী পাথর, একদম প্রাকৃতিক ব্ল্যাক, এর উপর কোনো কালার কিংবা পলিশ নেই। এটা জয়েন্ট করা না, পুরো সম্পূর্ণ একটি মাত্র পাথর দ্বারা তৈরি। এর গুণাগুলি, বিশেষ গুণাগুলিও বলবো আপনাদেরকে আজকে। এরকম বিভিন্ন সাইজের পাওয়া যাবে আমাদের কাছে, দু ইঞ্চি থেকে তিন ফিট সাইজ পর্যন্ত পাওয়া যাবে। এটা পুরোপুরি কোষ্ঠী পাথরের, একটি মাত্র পাথর দ্বারা তৈরি। ফিনিশিং দেখুন আপনাদের কত সুন্দর ফিনিশিং, বেটার সাইজ, দারুণ সাইজ, খুব সুন্দর সাইজ। এটা চার ইঞ্চি শিবলিঙ্গ, এটা পুরো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। আর এই যে দেখায় চার ইঞ্চি নন্দী, এই নন্দীটা হচ্ছে চার ইঞ্চি। ফিনিশিং দেখুন কত সুন্দর, নন্দীর কারিগরি ডিজাইন দেখুন, খুব সুন্দর নন্দী, চার ইঞ্চির নন্দী। তবে নন্দীটা হচ্ছে আফ্রিকান গ্রেনাইট। প্রথমে বলি, নন্দী হচ্ছে আফ্রিকান গ্রেনাইট। নন্দীটা কোষ্ঠী পাথরের নন্দী নয়, আফ্রিকান গ্রেনাইট, দারুণ উন্নত মানের পাথর এটা। এর সঙ্গে অনেক বাস্তু সম্পর্ক আছে যেগুলো আজকে ভিডিওতে বলবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না, বা ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখুন ভিডিওটা দেখুন পুরোটা, তাহলে আপনারা সম্পূর্ণটা বুঝতে পারবেন। চার ইঞ্চি শিবলিঙ্গ এবং চার ইঞ্চির নন্দী। এটা কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, এটা হচ্ছে আফ্রিকান গ্রেনাইট পাথরের নন্দী। এই নন্দী আর শিবলিঙ্গ যারা বাড়িতে বসাবেন, পুজোর জন্য তো বসাতেই পারেন, এর বিশেষ ধরনের একটা কাজ রয়েছে। আপনারা যারা নানান রকম সমস্যায় জীবনে ভুগছেন, অর্থনৈতিক সমস্যা, ব্যবসার সমস্যা, ছেলেমেয়ের বিয়ে সংক্রান্ত সমস্যা, কিংবা ছেলেপেলে পড়াশোনায় অমনোযোগী, স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফের বন্ডিংয়ের সমস্যা, জ্যোতিষ, অনেক জ্যোতিষ তান্ত্রিক দেখিয়ে দেখিয়ে আপনারা হদ্দ হয়ে গেছেন, ফেরার হয়ে গেছেন, প্রচুর টাকা পয়সা নষ্ট করেছেন, সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে আরও বলি, এই কোষ্ঠী পাথরের নন্দী আর এই আফ্রিকান গ্রেনাইটের শিবলিঙ্গ বাড়িতে একবার বসিয়ে দেখুন, রেজাল্ট কি মারাত্মক পরিমাণে রেজাল্ট পাবেন।
বাস্তু সমস্যা এবং জীবনের নানা রকম সমস্যার জন্য এই শিবলিঙ্গ আর এই নন্দী গৃহে, মন্দিরে বা দোকানে, ব্যবসা স্থানে স্থাপন করে আপনারা দেখুন, দারুণ পরিমাণে রেজাল্ট পাবেন। লিখিত গ্যারান্টি দিলাম আমি, জীবনে কোনো জ্যোতিষের দুয়ারে দৌড়াতে হবে না। আপনাদের জন্য দারুণ ফার্স্ট ক্লাস রেমেডি এবং বাড়িতে পুজো করার জন্য শিবলিঙ্গ নন্দী আপনাদেরকে দেখালাম। ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখুন এবং যাদের যাদের প্রয়োজন তারা তারা আমাদের ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। নাম্বারটা আমি বলি, নাম্বারটা হচ্ছে eight nine two double six five three double five three. ডেসক্রিপশানে নাম্বারটা দেওয়া থাকবে। এই শিবলিঙ্গ এবং নন্দী বসালে আপনাদের যে কোনো জীবনের সমস্যা থেকে মুক্তি পাবেন। কিন্তু অরিজিনাল কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ বসাতে হবে, অরিজিনাল আফ্রিকান গ্রেনাইটের নন্দী বসাতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে এর ল্যাব টেস্টিং কার্ড আমরা দিয়ে থাকি, দুটোরই শিবলিঙ্গ এবং নন্দী দুটোরই ল্যাব টেস্টিং কার্ড আমরা দিয়ে থাকি। আপনারা আমাদের ওপর যদি বিশ্বাস না হয়, শিবলিঙ্গটা নিয়ে গিয়ে যে কোনো স্বর্ণকারের কাছে সোনার দোকানে একটু টেস্ট করবেন, সোনা ঘষে অরিজিনাল কোষ্ঠীপাথর বেরিয়ে যাবে। কিন্তু নন্দীতে কোনো রকম সোনা টেস্ট বা গোল্ড টেস্ট হবে না। এটা হচ্ছে আফ্রিকান গ্রেনাইট আর এটা হচ্ছে কোষ্ঠীপাথর। শিবলিঙ্গর ওপর গোল্ড টেস্ট বা সোনা টেস্ট হবে, নন্দীর ওপর গোল্ড কিংবা সোনা টেস্ট হবে না। নন্দী কোষ্ঠী পাথরের হয় না। তো ব্যাপারটা হচ্ছে, আমি আগেই বললাম, আপনারা যে কোনো যে সমস্যায় ভুগছেন, আপনারা সামনে চৈত্র মাস আসছে, ভোলে বাবাকে বসান, বাড়িতে বসিয়ে দেখুন, দারুণ পরিমাণে একটা রেজাল্ট পাবেন। আমাদের এই কোষ্ঠী পাথরের নন্দী এবং আফ্রিকান গ্রেনাইটের কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ এবং আফ্রিকান গ্রেনাইটের নন্দী সংগ্রহের জন্য আমাদের ডেসক্রিপশান বক্সে যে নাম্বার দেওয়া থাকবে, ওনারাই ফোন করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন। আর আরেকটা কথা, শুধু শুধু ফোন বা হোয়াটসঅ্যাপ করে লাভ নেই। যিনাদের অরিজিনাল প্রয়োজন, সত্যিকারের যারা সমস্যায় আছেন এবং সত্যিকারের যারা শিবলিঙ্গ বা নন্দী বাড়িতে বসাতে চান, ওনারাই শুধুমাত্র আমাদের সঙ্গে যোগাযোগ করুন। শুধু শুধু ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, যিনাদের প্রয়োজন ওনারাই ফোন বা হোয়াটসঅ্যাপ করুন। বিস্তারিত জানার জন্য আমাদের ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন। প্রাইস কী আছে টোটালি সমগ্র ব্যাপার জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করুন। নাম্বারটা আমি আরেকবার বলি, eight nine two double six five three double five three. নমস্কার।